আসসালামু আলাইকুম। আহ, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা আসলে গতদিন যেই পনেরো দিনের চ্যালেঞ্জের কথা বলেছিলাম সেই সম্পর্কে আজকে আমরা কথা বলব যে গ্রেড পয়েন্ট নিয়ে। দেখুন, গ্রেড পয়েন্টটা হচ্ছে যে আমাদের আহ, জীবনের একটা ওতপ্রোত অংশ বলা যায়। কারণ আমরা পর্যায়ক্রমে একাডেমিক্স আমাদের কিন্তু আছে, আমাদের পড়ালেখা, শিক্ষা সবকিছুই আছে। সেই হিসেবে এটা গ্রেড পয়েন্টটা বের করা আসলে আমাদের জন্য আহ, শিখে রাখা খুবই জরুরি বা জানা উচিত। জানতেই হবে এমন কিছু নয়, তবে জেনে রাখা সবচেয়ে ভালো। চলুন তাহলে আমরা গ্রেড পয়েন্ট পাইথন ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা তৈরি করার একটা চেষ্টা করি, যেখানে আমরা আমরা পরীক্ষায় কত পেয়েছি বা আমাদের ভাইয়েরা কত পেয়েছে, অথবা আহ, যদি আমরা অ্যাভারেজ একটা গ্রেড পয়েন্ট বের করতে চাই যে এটাতে এই সাবজেক্টে এত পেয়েছে, এই সাবজেক্টে এত, এই সাবজেক্টে এত, তাহলে সেই হিসেবে আসলে কত আসে, কেমন কি আহ, কত গ্রেড পেয়েছি, এটা আমরা খুব আহ, মাত্র কয়েক মিনিটের মধ্যে বের করে ফেলতে পারি। তো এই জন্য আসলে আমাদেরকে যেটা জানা লাগবে সেটা হচ্ছে কোডিং, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানা লাগবে। সেটা হতে পারে যে C language, JavaScript, C plus plus অথবা পাইথনের মতো যেসব সহজ ল্যাঙ্গুয়েজগুলো আছে আহ, সেগুলো আমরা আপাতত হচ্ছে পাইথন ল্যাঙ্গুয়েজ দিয়ে করার চেষ্টা করি। আমরা প্রথমে চলে যাব ভিজুয়াল স্টুডিওতে। পাইথনের এখানে একটা সিলেক্ট করা আছে, আমাদের এটাও ফাঁকা আছে, তো চাইলে আমরা এখান থেকেই করতে পারি। প্রথমে আমরা তাহলে শুরু করে দিই আমাদের গ্রেড পয়েন্ট বের করার যেই কোডটা আছে সেটা। মার্কস, আমরা হচ্ছে যেহেতু এখানে ভ্যালু কোনো নির্ধারণ করে দিচ্ছি না, কোনো ভ্যালু নির্ধারণ করে দিচ্ছি না বা এখানে হচ্ছে কোনো কিছুই জানিয়ে দিচ্ছে না। এর মূল কারণ হচ্ছে যে একজন ইউজারের, যারা আসলে এটা ব্যবহার করবে বা যারা বের করতে চায় তাদের সুবিধার্থে। তো আমরা হচ্ছে এখানে সরাসরি হচ্ছে ইউজার ইনপুট নিয়ে নেব, ইনপুট ফাংশন ব্যবহার করব। আর আরেকটা কাজ হচ্ছে যে এখানে যেহেতু হচ্ছে নাম্বারগুলো হচ্ছে আপনার ইন্টিজার টাইপের আসে, তো আমরা এখানে ইন্টিজার ফাংশন ব্যবহার করব এবং এর সাথেই হচ্ছে ইনপুট ফাংশন ব্যবহার করব। তাহলে ইন্টিজার, ইন্টিজার যেহেতু একটা ফাংশন, আমরা ফাংশন চিহ্ন দিয়ে দিলাম। এবার হচ্ছে যে ইনপুট ফাংশনটা নিব। ইনপুটও যেহেতু একটা ফাংশন, তাহলে আমাদের ভিতরে অবশ্যই একটা চলে আসবে। এই আসলো।
এর ভিতরে এবার আমরা একটা লিখে দিতে চাই, সেটা হচ্ছে যে একটা মেসেজ দিতে চাই যে ড্রপ your number বা টাইপ your number, এরকম একটা কিছু। তো আমরা এখানে দিই enter your number, enter your number. আমাদের যেহেতু হচ্ছে নাম্বার দেওয়ার কাজটা শেষ হয়ে গিয়েছে, এবার আমরা মার্কটা তাহলে বসিয়ে ফেলি। If marks equal, আমরা হচ্ছে নব্বই থেকে নব্বই এবং একশোর ভিতরে যেটা সেটা কম্পেয়ার করব। মার্কস একশো। এবার আমরা হচ্ছে ইলস ব্যবহার করব। Else if, elif, elif marks আশি, এইটিন, এইটিন এ থেকে আমরা হচ্ছে নব্বইয়ের ঘরে যেটা নব্বই এইটা। তারপরে হচ্ছে আবার আবার ইলিফ দেব, মার্কস কত দেওয়া যায়, সেভেন্টি অ্যান্ড মার্কস সেভেন্টি থেকে এইটটি। এইখানে কিন্তু একটা ভুল হয়েছে, সেই ভুলটা হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন। এখানে আমরা লিমিটের চিহ্নটা দিয়ে দিই, is greater than বা স্মলার দেন, আমরা সেই চিহ্নটা ব্যবহার করেছিলাম না, এটাও আমরা দিয়ে দিলাম। ওপরেরটারও একই ঘটনা ঘটেছে, দিয়ে দিলাম। ও আচ্ছা, এখানে তো আরও একটা ভুল করছি আমরা। কি ভুল করেছি বলেন তো? সেটা হচ্ছে এই যে নব্বই থেকে একশো যারা পাচ্ছে তারা আসলে কোন গ্রেড, গ্রেড পয়েন্টটা তো আমরা উল্লেখ করিনি। তাহলে G R A D E grade, grade হচ্ছে আহ, আহ, এ, এটার হচ্ছে grade B, grade equal B. এখানে আবার ফাংশন চিহ্ন দিয়ে ফেলেছি, যদিও এটা হবে না। আহ, এখানেও এমন গ্রেড ইকুয়াল সি। এবার আমরা যেহেতু ইফ ইলিফ নিয়ে নিলাম, এবার তাহলে আমরা দেরি না করে ও ইলস দিয়ে দিই সরাসরি। ইলস গ্রেড, হুম কোনটায় যে চাপ লাগছে, ডি। যেহেতু আমরা সবকিছু দিয়ে দিলাম, এবার তাহলে আমাদের প্রিন্ট করার পালা। তো আমরা প্রিন্ট লিখে ফেলি। প্রিন্ট এর ভিতরে একটা আমরা ছোট মেসেজ দিয়ে দিব, your point, your point is এত, তারপরে আমরা গ্রেডকে আবার উল্লেখ করব। তো আমরা দেখি আসলে আমরা, আমরা যে কোডটা করেছি সেটা আসলে আমাদের মার্ক গ্রেড পয়েন্ট বের করতে সহযোগিতা করে কিনা। এখানে একটা ভুল আছে বলছে, আহ, কি ভুল আছে এখানে? এখানে আমরা ধরো আমাদের কোডটা রান করে দেখি কি অবস্থা হয়। আহ, এখানে ইন্টারিয়র নাম্বার, আচ্ছা আমরা এখানে আরেকটু বোঝার সুবিধার্থে এটা ইউজ করি, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। আহ, এর নাম্বার, নাম্বার হচ্ছে কত দেবো আমরা? Ninety two. Ninety two কি নিচ্ছে? নাইনটি টু কিন্তু নেয়নি। তাহলে এখানে আমরা যেটা করব, আবার আমরা রান করি, রান করলাম। এবার হচ্ছে আমরা নাম্বার দেব এইটি ফাইভ। আমরা এবার রান যেটা করব বলছিলাম, এখানে একটা সমস্যা দেখা দিয়েছিল, আমরা সমস্যাটা সমাধান করেছি। আহ, এখানে হচ্ছে যে আপনার এলস এর ভিতরে পড়ে গেছিল প্রিন্ট এফটা, যার কারণে আমরা যখনই হচ্ছে প্রিন্ট করতে যাচ্ছিলাম ঠিক তখনই হচ্ছে শুধুমাত্র ডি এর পয়েন্টটা, অর্থাৎ সত্তরের নিচে আমরা যেই পয়েন্টগুলো দিচ্ছিলাম এ পর্যন্ত ঠিক সেটাই প্রিন্ট করছিল। কিন্তু আমরা সেই সমস্যাটা সমাধান করেছি, এলস এর বাইরে নিয়েছি প্রিন্ট, এবং এখন আমরা যেটা প্রিন্ট করব ঠিক সেটাই হচ্ছে প্রিন্ট করবে। আমাদের জানাবে যে কত নম্বর পেয়েছি, সেই সুবাদে আমরা কি এ পেয়েছি, বি পেয়েছি, সি পেয়েছি নাকি ডি পেয়েছি। চলুন তাহলে দেখি কি কত পেয়েছি। আমি দিই এইটি ফোর, এইটি ফোর হচ্ছে বি গ্রেডে, অর্থাৎ আশি থেকে নব্বইয়ের মধ্যে যে নাম্বারটা থাকবে সেটা হচ্ছে বি গ্রেড। এবং আমরা প্রতিবারের জন্য প্রতিবার রান করতে হবে। এবার আমরা দেখি হচ্ছে তাহলে যদি আমরা নাইনটি ফাইভ দিই তাহলে সেটা এ, অর্থাৎ নব্বই থেকে একশোর ভিতরে যত নাম্বার পাবো সেই নম্বরটাই হচ্ছে যে এ গ্রেডে। আমরা আবার আরেকটা দেখি, এবার আমরা যদি দিই যে মাত্র পঁয়তাল্লিশ তাহলে কি আসতে পারে? ডি। অর্থাৎ এখানে আমরা সরাসরি বলে দিয়েছি যে সত্তর থেকে আশির ভেতরে সি গ্রেড এবং সত্তরের নিচে যত নাম্বার পাবে সেটা সরাসরি চলে যাবে ডি গ্রেডে। আমরা চাইলে কিন্তু এখানে আরেকটা অ্যাড করতে পারতাম যে তেত্রিশ বা তেত্রিশের নিচে যদি নাম্বার পাই তাহলে সে সরাসরি ফেল, এরকম একটা দেখাতে পারতো। আশা করি আপনারা সেটা বুঝতে পারবেন। আমি, আমি যদি দিই এখানে ঊনসত্তর তাহলে কি হতে পারে? সেটাও ডি, অর্থাৎ সত্তরের নিচে যেহেতু বলে দিয়েছে তাই এটা কাউন্ট করছে সেটা ডি গ্রেডে। এবং সত্তর সমান সমান বা সত্তর থেকে ওপর লেভেলে যখন উঠতে থাকছে, সত্তর থেকে আশি এটা সি গ্রেড, আশি থেকে নব্বই বি গ্রেড এবং নব্বই থেকে একশো এ গ্রেডে। তো আশা করি আপনারা যারা দেখছেন ভিডিওটি বা পরবর্তীতে দেখবেন, আসলে এই ভিডিওটা তৈরি করা হয়েছে মূলত আমার প্র্যাকটিসের জন্য। আমি আসলে এই পাইথন ল্যাঙ্গুয়েজকে আয়ত্ত করার জন্য চেষ্টা করছি, তো শেষে তো সেই হিসেবে আমি আজকের যে মডিউল ছিল, অর্থাৎ আজকের হিসেবে আমি গ্রেড পয়েন্ট তৈরি করার চেষ্টা করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করা যায় হয়তো কারো না কারোর কাজে লাগবে, তবে আমার তো কাজে লাগছে, সেই সুবাদে আমি ভাবলাম যে এটা ভিডিও করে রেখে দিই শুধুমাত্র আমার বোঝার সুবিধার্থে, বা এখানে কোনো কিছু ভুল হলে আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন, বা এটাকে আরও কীভাবে মডিফাই করা যায়, কীভাবে আরও সুন্দর জানা যায়, কি কোথায় ভুল হয়েছে বা কোথায় আরও আমরা খুব দ্রুত টেকনিক খাটিয়ে কীভাবে আরও বের করতে পারি, এইসবগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।